আলহামদুলিল্লাহ।
দীর্ঘ সময় ধরে ধর্মীয় আইনের প্রতি অবজ্ঞা দেখিয়ে ইসলাম ধর্মীয় অনুভূতিতে আঘাত ও উস্কানিমূলক কর্মকাণ্ডের প্রতিবাদে নরসিংদীতে নাদিরা ইয়াসমিন নামের এক সহকারী অধ্যাপিকার বিরুদ্ধে মানববন্ধন করেছে শিক্ষার্থী ও সুশীল সমাজ। সোমবার সকালে নরসিংদী সরকারি কলেজের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করে তারা। এ সময় বক্তারা বলেন, একজন সরকারি কর্মকর্তা ও জনগণের কর্মচারী হয়ে ধর্মীয় অনুভূতির বিরুদ্ধে অবস্থান নিয়ে নানা ধরনের কর্মকাণ্ড চালিয়ে আসছে নাদিরা ইয়াসমিন। ইতিমধ্যে উত্তরাধিকার আইন নিয়ে ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত করেছে এই নারী। এছাড়া কলেজ হোস্টেলে সান্ধ্য আইন বাতিলসহ নানা ধরনের ধর্মবিরোধী কর্মকাণ্ড করে আসছেন তিনি। মানববন্ধন শেষে নরসিংদী সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মুস্তাক আহমেদ বরাবর স্মারকলিপি প্রদান করেন মানববন্ধনকারীদের একটি প্রতিনিধি দল।
প্রথম এবং দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট, তাদেরকে কিন্তু এফেক্ট করা সম্ভব না।
সেদিন হাসান, Sorejomin Barta.
তো তাদেরকে কলেজ হোস্টেল থেকে উনি ওনার বাসায় নিয়ে যায় পার্সোনালি, এবং ওরা কলেজের থেকে বাসায় বাড়িতে যাওয়ার নাম করে ছুটি নিয়ে যায়। এখন যদি একটা স্টুডেন্ট এরকম করে যে বাড়িতে যাবে বলে সে ওনার বাসাতে মানে স্টে করতেছে, তখন যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে সেটার দায়ভার কিন্তু কলেজেও আসবে এবং এটা পুরা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে।